ঢুকে একদম শুরুতে আমরা দেখব হচ্ছে একটা একতারা, যেহেতু লালন শাহ বাউল সম্রাট ছিলেন এবং ওনার ভক্তরাও সবাই হচ্ছে বাউল, এজন্য বাউল একতারা ছাড়া হয় না। এবং এই যে পাশে হচ্ছে ওনার পরিচিতি, এবং আমরা দেখতেছি যে যে একটা উঁচু গম্বুজ, এই সুন্দর গম্বুজটার ভেতরে ওনার মাজার, এবং ওটার ভেতরে ছবি তোলা নিষেধ, যার কারণে আমরা ওটার ভেতরে যাচ্ছি না। আর এই যে আশেপাশে যতগুলো মাজার দেখতেছি আমরা, সবগুলোই হচ্ছে ওনার কাছের যে মানুষজন এবং ওনার যে শিষ্য যারা আছেন তাদের মাজার। এটার ভেতরে অনেকে যায়, আমরা যাচ্ছি না কারণ ওখানে আমরা হয়তো বা এমনিতে যাব, কিন্তু ছবি তোলার জন্য যাব না, কারণ এখানে ছবি তোলা নিষেধ। এইটা হচ্ছে একাডেমিক ভবন, আর এই এইদিকে হচ্ছে লালন শাহের একটি মোড়ল। এই যে নিচে দেখতেছেন অডিটোরিয়াম, এবং এই দিকে একটা জায়গায় এইখানে হচ্ছে লালন শাহের যারা শিষ্য আছেন তারা হচ্ছে প্র্যাকটিস করেন। এবং এখানে আসলে কিন্তু খাবার দাবার এনারা মোটামুটি ফ্রিতে প্রোভাইড করেন, আমাদেরকে ডাকতেছিল খাওয়া দাওয়া করার জন্য, এই বিষয়টা মোটামুটি ভালো লাগছে। এখানে দেখতেছেন অনেক অনেককে দেখতেছেন, এনারা সম্ভবত এখানেই থাকেন।